তালি দেওয়ার কেউ নাই। আচ্ছা আচ্ছা, ফাইন। প্রোগ্রাম হবে, কিন্তু জনগণের উপচে পড়া ভিড়ে সেটা হওয়া সম্ভব হচ্ছে না। পরিস্থিতি out of control. Crazy Bangali. আমরা আবহাওয়া দেখে বুঝতে পারছি যে কিছু একটা হতে যাচ্ছে। Herlan নিউ ইয়র্কের শোরুম একটা উদ্বোধন হতে যাচ্ছে কিছুক্ষণের ভেতর। এটা হচ্ছে আনিস ট্রেড ভিলা, Noapara শিল্পনগর। এখানে একেবারে উপকণ্ঠে এই বিরাট মার্কেটের নিচতলা। এটা সৌন্দর্যের সংজ্ঞা সারা পৃথিবীতে বিভিন্ন জাতি গোষ্ঠীতে এক এক রকম। আফ্রিকানরা যেটাকে সৌন্দর্য বলে, সেটা আবার আমেরিকানরা সেটা বলে না। সৌন্দর্য জিনিসটা সেই কারণেই আরোপিত একটি বিষয়। আরোপিত হোক আর যাই হোক না কেন, সৌন্দর্য পেতে চাই, আরো সুন্দর আকর্ষণীয় হতে চাই সবাই। তো আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছাচ্ছি যেখানে অ্যাকচুয়ালি এই সৌন্দর্য বাড়ানোর কারবার চলছে। তো এসব পণ্য সামগ্রী মোটামুটি অনেক কোয়ালিটি পণ্য আশা করি, যেটা নওয়াপাড়াতে আগে ছিল না। তো কিছুক্ষণের ভিতর উদ্বোধন হবে Herlan নিউ ইয়র্কের এই প্রতিষ্ঠানটি, আমরা আদ্যপান্ত জানবো। আর এখানে আপাতত কথা বলা যায় এমন কেউ নাই। আপনার সাথে একটু কথা বলতে পারি? আপনি হারলানের সাথে তো জড়িত না? যে আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি স্বর্ণালী আক্তার উর্মি, Herlan Jashore ব্রাঞ্চে আছি, এখানে উদ্বোধনের জন্য আসছি।
জি উদ্বোধনের জন্য এসেছেন, আপনি Jashore একটা শাখাতে আছেন।
জি জি জি।
তো এই যে নোয়াপাড়ার মতো জায়গাতে এরকম একটি প্রসাধনীর ঠাসা একটা জায়গা, তো এটা আমাদেরকে কি কি নিশ্চয়তা দিতে যাচ্ছে?
এটা মনে করেন, এটা একটা প্রথমত বলে এটা একটা ব্র্যান্ড, যে এরকম ব্র্যান্ড কোনো কোম্পানি নিয়ে আসেনি। আর দ্বিতীয়ত এখানে আপনি টোটালি অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন। আবার আমাদের একটা মেশিন আছে, সেখানে আপনি আপনার স্কিনটা টেস্ট করতে পারতেছেন। টেস্ট করে আপনার প্রোডাক্ট স্কিনের কি অবস্থা সেটা অনুযায়ী আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারতেছেন। এখানে সমস্ত অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছি। তো এখন এদিকে যদিও উদ্বোধনের এ চলছে, তাই না, ব্যস্ততা চলছে, তার ভিতর দিয়ে আপনার কাছে শুনি আর কি।
জি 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 জি।
তো নোয়াপাড়ায় এর যে টার্গেট কাস্টমার, এটার পরিমাণ কিরকম মনে করছেন এরকম একটা জায়গায়?
এখন মনে করেন ব্র্যান্ডটা প্রচার করতে হবে, যেহেতু আমাদের ব্র্যান্ডটা 100% অথেন্টিক ভালো প্রোডাক্ট। এখানে আপনি স্কিন কেয়ার পাচ্ছেন, কালার কসমেটিক পাচ্ছেন, প্লাস হোম কেয়ারেরও প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
জি
আমাদের কাছে সব আইটেমই আছে একই ছাদের নিচে।
জি জি।
তো আশা করি আলহামদুলিল্লাহ ভালোই হবে।
নোয়াপাড়াবাসীর জন্য আপনাদের কোনো কিছু এক কথায় বলার আছে কিনা সবার জন্য?
নওয়াপাড়াবাসীকে বলবো যে সবাই আমাদের হারলান স্টোরে আসবেন, যেহেতু এখানে আপনাদের স্কিনে কোনো প্রবলেম হবে না। তো সেক্ষেত্রে আমাদের হারলান স্টোরে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো ইউজ করবেন। আশা করি আপনাদের জন্য আমরা ভালো কিছু নিয়ে আসছি।
Okay, thank you. আমরাও প্রত্যাশী যে আমাদের মা বোনরা থেকে শুরু করে যারা এটার ইউজার হবে তারা প্রত্যেকের সুস্থতার সাথে কোয়ালিটি সেবাটা পাবে।
Welcome. জি জি, অবশ্যই অবশ্যই।
Jashore খুলনা রোডের নোয়াপাড়া এই শিল্পনগরের জাস্ট হচ্ছে একেবারেই মেন রোডের পাশেই, এটা হচ্ছে আনিস ট্রেড ভিলা, Noapara শিল্পনগর। এখানে একেবারে উপকণ্ঠে এই বিরাট মার্কেটের নিচতলা। এটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে হারলান নিউ ইয়র্কের শোরুমটি। তো এটার সাথে সিইও হিসেবে আছেন আমাদের দেশের খুবই প্রখ্যাত চিত্রনায়ক, আপনারা সবাই চেনেন এনাকে, আলাদাভাবে পরিচয় করার দেওয়ার কিছু নেই, শাকিব খান। আর আজকে যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছেন তাদের ভিতরে উদ্বোধন করবেন। অলরেডি অনেকে এসে এটা ঢেকে ফেলেছে, মনে হয় ওনাদের ছবি এপাশে আছে। দেখি একটু দেখি এপাশে কে আছেন। আচ্ছা, অপু বিশ্বাস, ভিড় ঠেলে আপনাদেরকে দেখালাম, উনি উদ্বোধন করবেন। আর তুমি একটু সরে যাও, আরো একজন আছেন Mamunul hasan Imon, উনিও আসছেন আর কি। ওনারা খুলনা থেকে রওনা দিয়েছেন, কিছুক্ষণের ভিতরে উদ্বোধন হবে। এখানে সাধারণের জন্য একটা বেড়া দেওয়া হচ্ছে, যাতে করে যারা অতিথি আছেন তারা যাতে এই সবুজ গালিচা পেরিয়ে ঠিক ওই জায়গায় অবস্থান নিতে পারেন এবং ফিতে কেটে তারা উদ্বোধন করতে পারেন।
তো আমরা অপেক্ষায় যে তারা আসুক এবং উদ্বোধন করে দিয়ে যাক। এই যে উদ্বোধন করতে আরো কিছু অতিথি এসছে এখানে। তো উদ্বোধন ফেলে রেখে উনি কেন তালার দিকে মনোযোগ আমি শিওর না। হ্যাঁ, কি তুমি উদ্বোধন করতে এসে এসব কি? না, তোমাকে দেওয়া যাচ্ছে না, ফিতেও দেওয়া যাবে না, কাঁচিও দেওয়া যাবে না। আচ্ছা, আমার দুই ছেলে এসছে, তারাও মোটামুটি চাচুর এই প্রতিষ্ঠানের উদ্বোধন ইতিহাস হয়ে থাকতে চাই। আমাদের বহুল প্রতীক্ষার সময় শেষ হবে কিছুক্ষণের ভেতর। সবাই উৎসুক হয়ে আছে যে ওনাদের মুখ একটু দেখবেন। আপনাদেরকে একটু অনুরোধ করব লাইন ধরে থাকতে। হ্যাঁ, আরে আমার ছেলেটা কষ্ট হয়ে যাচ্ছে রে, কষ্ট হয়ে যাচ্ছে। মজার তথ্য শুনবা? একটা মজার তথ্য শুনবা? অপু বিশ্বাসটা দেখার জন্য যেসব হুজুররা এসছে তারা নামাজে যায়নি এখনো। হারলানের শোরুম আজকে উদ্বোধন হতে যাচ্ছে, উদ্বোধন করবেন আপনারা ইতিমধ্যে জেনেছেন অপু বিশ্বাস, এবং চেয়ারে আটকে পড়ে গেছেন emon. তো ওনারা চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী, তো কিছুক্ষণের ভেতরে আসবেন ওনারা। তো হারলান যে এই যে নপাড়ার উপকণ্ঠে চলে আসলো, এখনো পর্যন্ত এটা পরখ করে দেখা হয়নি যে এটা আসলে কিরকম, খাইতে কিরকম, মাখতে কিরকম। তারপরে প্রত্যাশা কি আপনার হারলান সম্পর্কে?
আসলে শুনেছি যে হারলান নিউ ইয়র্কের যে প্রোডাক্টটি আছে এটা ভালো এবং মানসম্মত। আসলে নওয়াপাড়াবাসী এখন ইউজ করিনি, আমি আসলে বাইরে থেকে এখন ইউজ করে দেখিনি, তবে প্রত্যাশা বলতে ভালো হবে, যেহেতু এটার ব্র্যান্ড অ্যাম্বাসিডার আছে emon, অপু বিশ্বাস, হ্যাঁ, তো সেক্ষেত্রে হয়তো ভালো হবে।
জি জি
তাই যে নওয়াপাড়ার অনেক মানুষ আসছে, অনেক মানুষের আকাঙ্ক্ষা যে হারলানের প্রোডাক্টগুলো ভালো হবে এবং যেহেতু beauty products বেশিরভাগ মেয়েরাই ইউজ করে। হ্যাঁ, কিছু হোম প্রোডাক্ট দেখলাম, আমি কিছু হোম প্রোডাক্ট নিবো আজকে উদ্বোধন দিনে, কিছু হোম প্রোডাক্ট নিবো, নিয়ে ব্যবহার করে দেখবো কেমন, তারপরে রিভিউ আপনাকে আমি জানাবো
জি জি আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আপনার রিভিউয়ের অপেক্ষায় থাকলাম।
ইনশাআল্লাহ।
এই ভাইদের beauty products না লাগলেও আমাদের ওপাশে যারা বোনরা আছে তাদের নিশ্চয় লাগবে। তো এই জন্য হারলান নপাড়াতে আসলে কতটুক কি করবে এটা ভবিষ্যৎ বলে দিবে। তবে আমরা প্রত্যাশী যে হারলান খুব সুখ্যাতি অর্জন করবে এবং খুব দারুণভাবে নপাড়াবাসীকে একটা সেবার আওতায় নিয়ে আসবে।
জন্য যেটা ভালো, এসব প্রোডাক্ট কিনতে আমেরিকায় বা ফরেন কান্ট্রিগুলোতে যেতে হতো। এখন এই প্রোডাক্টগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে, বাংলাদেশি ব্র্যান্ড এগুলো তৈরি করছে এবং আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা কতটুকু আপনাদের হেল্পফুল হয়েছে বলে মনে করতেছেন?
আমি মনে করি যেটা আমাদের জন্য অবশ্যই হেল্পফুল, কারণ হলো আমরা যেহেতু বাইরের অথেন্টিক প্রোডাক্টগুলো ইউজ করার সুযোগ পাচ্ছি, তো সেক্ষেত্রে আমি তো অনেক বেশি হ্যাপি।
আপনারা এই যে হারলান স্টোরটা এখানে ওপেন হচ্ছে আজকে এবং এখানে অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যাবে, আপনারা আসলে কতটুকু উপকৃত হয়েছেন? আপনারা কি চান যে আরো স্টোর হোক বা এই ধরনের কাজ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা চাবো, কারণ হলো যেহেতু মেয়ে মানুষ আসলে সাজুগুজু করতে পছন্দ করে, আর যুগের সাথে তাল মিলিয়ে আমরা অবশ্যই চাবো ভালো কিছু আসুক আমাদের মাঝখানে, এবং অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই আমরা সবাই চাবো যে আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো যেন আমরা ইউজ করতে পারি।
হুম, জি হ্যাঁ, এটা আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে প্যারাবেন মুক্ত এবং হচ্ছে যে প্যারাবেন যেটা হচ্ছে ক্যান্সার হয় মানুষের, স্কিন ক্যান্সার। আর আপনারা যেহেতু মেকআপ করেন সেক্ষেত্রেও এই ব্র্যান্ডটা হচ্ছে আপনাদেরকে যেন আপনাদের কোনো ফেসের সমস্যা না হয়, মেকআপের সমস্যা না হয়, এই কারণে এই ব্র্যান্ডটা আসছে। তা আপনারা আসলে এই ব্র্যান্ডটার প্রচার প্রচারণা আর মানুষকে বলে কতটুকু আসলে এখন পর্যন্ত সাড়া পাইছে, আপনারা কি মনে করেন যে এই স্টোরটা এখানে কতটুকু জনপ্রিয় হবে?
আমার মনে হয় এটা অনেক বেশি জনপ্রিয় হবে, যেহেতু আজকে মাত্র ওপেনিং, তো বাহিরে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়, তো সেক্ষেত্রে আমরা আশাবাদী যে অনেক জনপ্রিয়তা অর্জন করবে ইনশাআল্লাহ।
আমরা সবাই প্রস্তুত তো অতিথিকে বরণ করার জন্য। তো যাই হোক, অতিথি আসবেন এই পথে আশা করি। তো উদ্বোধন হবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ জি, আমাদের প্রতীক্ষিত ইমন ভাই এবং অপু ম্যাডাম চলে এসছে। হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
স্যার, এই আস্তে, এই আস্তে স্যার, এখানে লাইট নাই, লাইট নাই, ভিতরে গাড়ি, ভিতরে গাড়ি, ভিতরে গাড়ি, এখানে। এই পিছে পিছে, এই কেচি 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 কেচি।
সবাই খুব উৎসাহী এবং দর্শক খুব পাগল হয়ে গেছে। এই যে সবার যে বাদ ভাঙা উচ্ছ্বাস, সেটা দেখার মতো। আরে কি অবস্থা! আরে পিছা পিছা। আমার যাইতে দেন। যান না, যান না ভাই, যান। আমি যাই।
এই আসেন, এই ফ্র্যাঞ্চাইজ ভাই আপনি আসেন।
সজীব একটু পিছনে যাও, একটু পিছনে দাঁড়াও, আমাদের পিছনে দাঁড়াও।
আর একটু পিছনে যাই আমরা, তাহলে একটু জায়গাটা চড় হবে না, আর ছবি দেখতে ভালো হবে না।
হুম হুম, আরেকটু আরেকটু পিছনে,
ভাই একটু পিছনে যান।
পিছনে পিছনে।
থাকেন রে ভাই, আপনার ফ্রেম পাবে, আমাদের ফ্রেম পেতে হবে।
ভাই এত করতে হবে নাকি? ভিতরটা টান টান করেন। আপনারা পিছনে ভিতরে যান।
আমাদের বহুল প্রতীক্ষিত আমাদের প্রিয় মুখ emon ভাই এবং অপু আপা চলে এসছে আমাদের মাঝে। হারলানের আজকে একটা বিশেষ দিন।
একজন থাকেন, একজন।
ওনারা কিছুক্ষণের ভেতর শুভ উদ্বোধন করবে ফিতা কেটে।
ধরেন না কাইটেন না, তাকাই তাকাই।
জি
ওকে পাইছে।
জি, উদ্বোধন হতে যাচ্ছে।
ভাই একটু পিছনে আসেন।
ভিডিও একটু পিছনে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
জি জি, এখন সামনে যাবেন। ফুলের বিষয়টি পরে মনে হয়। ফুলের বিষয়টি পরে। আর ভাই সামনে উপচেপড়া ভিড়, সবাই খুব উৎসাহী, আগ্রহী তাদেরকে দেখবে বলে। আচ্ছা, সাইডে এবার বাইরে যাবেন। প্রোগ্রাম হবে, কিন্তু জনগণের উপচেপড়া ভিড়ে সেটা হওয়া সম্ভব হচ্ছে না। পরিস্থিতি out of control. Crazy Bangali.
আসেন আসেন স্যার আসেন। মোবাইল সাবধান, মোবাইল সাবধান, মোবাইল সাবধান, মোবাইল সাবধান।
ভালো দেখতে।